মনে খারাপ চিন্তা আসলে কি ঈমান চলে যায়? মনে খারাপ চিন্তা আসে শয়তানের পক্ষ থেকে, আবার মানুষের নিজের পক্ষ থেকেও হতে পারে। এর দ্বারা ঈমান শূন্য হয় না, তবে ঈমান ক্ষতিগ্রস্ত হয়। এজন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা স্বীয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ফানা চাওয়ার নির্দেশ দিয়েছেন। সূরা নাস দেখতে পারেন, সহিহ বুখারী হাদিস নং তিন হাজার দুইশত ছিয়াত্তর দেখতে পারেন। আল্লাহ তাআলা মুমিনদেরকে সান্ত্বনা দিয়ে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামান নাজওয়া মিনাশ শাইতানি লিয়াহজুনাল্লাযীনা আমানু ওয়া লাইসা বিদাররিহিম শাইআন ইল্লা বিইযনিল্লাহ। শয়তানের পক্ষ থেকে যেসব মন্দ ভাবনা সৃষ্টি হয় এগুলো প্রকৃতপক্ষে শয়তানের কুমন্ত্রণা। এভাবে সে মুমিনদেরকে ফেরেশানিতে ফেলতে চায়। এরপর আল্লাহ তাআলা বলেন, এই কুমন্ত্রণা মুমিনদেরকে চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া। দেখতে পারেন সূরা মুজাদালা আয়াত নং দশ। কেউ যদি মনে মনে ইসলাম, ঈমান, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দ্বীনের কোনো বিষয়ে কোনো ধরনের কুচিন্তা অনুভব করে, অন্তরে দ্বীনের ব্যাপারে সংশয় ও সন্দেহ দেখা যায়, কিন্তু পরক্ষণে যদি এ থেকে মুক্তির জন্য মনে অস্থিরতা অনুভব করে বা এ ভয়ে আতঙ্কিত হয়ে যায়, এতে করে সে পাপের মধ্যে ডুবে গেল কি না, ইসলাম থেকে বের হয়ে গেল কি না, সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গেল কি না, এগুলো যদি সে মনে মনে ধারণা করতে থাকে বা অনুভব করতে থাকে বা তার মনে মনে প্রশ্ন জাগে, তাহলে সে একজন খাঁটি ইমানদার। এই মনের অস্থিরতা ও পাপবোধ তার সুস্পষ্ট ইমানের পরিচায়ক। আলহামদুলিল্লাহ। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, সাহাবীদের একদল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করে জিজ্ঞাসা করল, আমরা আমাদের অন্তরে কখনো কখনো এমন বিষয় অনুভব করি যা মুখ দিয়ে উচ্চারণ করা আমাদের পক্ষে খুব কঠিন মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, সত্যিই কি তোমরা এরকম পেয়ে থাকো? তারা বললেন, হ্যাঁ, আমরা এরকম অনুভব করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি তোমাদের ঈমানের স্পষ্ট প্রমাণ। এই হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি মারফু হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা লি উম্মতি আম্মা ওয়াসওয়াসাত আও হাদ্দাসাত বিহি আনফুসাহা মা লাম তা'মাল বিহি আও তাকাল্লাম। নিশ্চয় আল্লাহ তাআলা আমার উম্মতের সে সমস্ত ওয়াসওয়াসাকে মাফ করে দিয়েছেন যা তাদের মনে উদয় হয় বা যেসব কথা মনে মনে বলে থাকে যতক্ষণ না তা কাজে পরিণত করে বা সে সম্পর্কে কাউকে কিছু বলে। দেখতে পারেন সহিহ মুসলিম এবং সহিহ বুখারী। সহিহ বুখারীর হাদিস নং ছয় হাজার দুইশত নয়, সহিহ বুখারীর হাদিস নং ছয় হাজার ছয়শত চৌষট্টিও দেখতে পারেন এবং সহিহ মুসলিমের একশত সাতাশ নং হাদিস। শয়তানের ওয়াসওয়াসার বা কুমন্ত্রণা টের ফেলে সাথে সাথে কি করবে সে সম্পর্কে কোরআন ও সুন্নাহ কি বলা হয়েছে একটু দেখুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ। আর যদি শয়তানের প্ররোচনা তোমাকে প্ররোচিত করে তাহলে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। সূরা আরাফ আয়াত নং দুইশত।
আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিনি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। হে আমার রব, শয়তানের প্ররোচনা হতে আমি আপনার কাছে ফানা চাই, আর হে আমার রব, আমি আপনার কাছে ফানা চাই ওদের অর্থাৎ শয়তানদের উপস্থিতি হতে। সূরা মুমিনুন আয়াত নং সাতানব্বই ও আটানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান তোমাদের কারো নিকট আসে এবং বলে, এটা কে সৃষ্টি করেছে, ওইটা কে সৃষ্টি করেছে। পরিশেষে এই প্রশ্নও করে, তোমার রবকে কে সৃষ্টি করেছে? এই পর্যায়ে পৌঁছলে তোমরা আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করো এবং এ ধরনের ভাবনা থেকে দূরে থাকো। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং তিনশত সাতাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুপ্রবৃত্তির অনিষ্ট থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়েছেন। তিনি বলেছেন, ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। আমরা আশ্রয় প্রার্থনা করছি আমাদের নফস অর্থাৎ কুপ্রবৃত্তি এবং কৃতকর্মের অনিষ্ট থেকে। সে সাথে তিনি এ দোয়াটিও পাঠ করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব থাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তরের পরিবর্তনকারী, তুমি আমার অন্তরকে তোমার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো। সুনানুত তিরমিজি। ওসমান ইবনুল আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হয়েছে, তিনি বলেন, শয়তান আমার মাঝে এবং আমার নামাজ ও তেলাওয়াতের মাঝে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছিল। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, এমন শয়তানকে খিনজিব বলা হয়, এমনটি ঘটলে আপনি আউযুবিল্লাহ পড়ুন, অর্থাৎ শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চান এবং বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করুন। তখন আমি এভাবে করলাম, ফলে আল্লাহ তাআলা শয়তানকে আমার থেকে দূরে সরিয়ে দিলেন। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার দুইশত তিন। সাহাবীগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন যে তাদের অন্তরে এমন জিনিসের উদয় হয় যা মুখে উচ্চারণ করার চেয়ে তাদের কাছে আগুনে পুড়ে কয়লা হয়ে যাওয়া অধিক প্রিয় বলে মনে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল্লাহু আকবার, ওই আল্লাহর জন্য সকল প্রশংসা যিনি শয়তানের চক্রান্তকে ওয়াসওয়াসার দিকে ফিরিয়ে দিয়েছেন, যার কাছে সৃষ্টি ও সৃষ্টিকর্তার ব্যাপারে ওয়াসওয়াসা এবং একের পর এক যদি এভাবে প্রশ্নের উদয় হয় যে এই তো আল্লাহ সকল মাখলুক সৃষ্টি করেছেন, তাহলে কে আল্লাহকে সৃষ্টি করেছেন? এমন পরিস্থিতিতে তিনি কোরআনের এই আয়াতটি পাঠ করার জন্য আদেশ করেছেন। আয়াতটি হলো, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ, তিনি প্রকাশ্যমান, তিনি অপ্রকাশ্যমান এবং তিনি সর্ববিষয়ে সম্মুখ পরিজ্ঞাত। সূরা হাদীদ আয়াত নং তিন।